শুধু বিএনপি যাওয়ার আর এনসিপি এ নির্বাচন হলে বিশ পার্সেন্ট ভোটারও ভোট দিতে যাবেন না ওই ভোটে আমরাও যাব না আওয়ামী লীগ যদি সৈন্যচার হয় যে কাজগুলো আপনারা করছেন এখন এটা কি আমের আচার বাংলাদেশের সবাইকে নিয়ে যদি নির্বাচন হয় আমি কৃষক শ্রমিক জনতা নেই আমার ক্যান্সার দল আমরা নির্বাচন করব আর যদি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বাম থাকে শুধু পেয়ে যাওয়ার আর এনসিপি এ নির্বাচন হলে বিশ পার্সেন্ট ভোটারও ভোট দিতে যাবেন না ওই ভোটে আমরাও যাবেন না সেই জন্য আর ধর্ম আমি সদা কথা বলতে জানি লম্বা মানুষ কিছুটা গর্ভ হয় আমি কিন্তু বলেছি আমি আপনাকে চিনতে পারি নাই জন্য বলছি কারো ক্ষমতা চিরকালের নয় হাসিনা তো বারবার বলেছি শোনেন নাই উনি ওনাকে আমি মায়ের মতো সম্মান করি আর আপনারা জানেন আমি মায়ের জন্য কি করতে পারি এটা বাংলাদেশের মানুষ জানে টাঙ্গাইলের মানুষ জানে সেই জন্য বলছি শেখ হাসিনার অন্যায় শেখ মুজিবের অন্যায় না শেখ হাসিনার অন্যায় মুক্তিযুদ্ধের অন্যায় না শেখ হাসিনার অন্যায় আওয়ামী লীগের অন্যায় না যে আওয়ামী জন্ম দিয়েছে মৌলানা ভাষী যে আওয়ামী জন্ম দিয়েছে সংসদ হক সেই আওয়ামী লীগের অন্যায় না তাই হাসিনার বিচার করবেন বলে আপনি আওয়ামী লীগেরও বিচার করবেন করতে পারবেন না পারবেন না পারবেন আপনারা বলবেন এটা করবেন কেন আওয়ামী লীগের যারা দোষী যারা অন্যায় করেছে তাদের বিচার করেন ওঠে না কিন্তু সবাই আওয়ামী লীগের দোষক স্বরাচার তাহলে আপনারা আমের আছে যদি স্বীরাচার হয় যে কাজগুলো আপনারা করছে দেখো এটা কি আমের আচার না সে হাসিনাকে আমি রাজনৈতিকভাবে কখনো সমর্থন করি না কারণ শেখ হাসিনা মনে করতেন দেশটা তার মানে আর আমি মনে করি আমি দেশের সেবক বঙ্গবন্ধু দেশের সেবক আমি দেশের দেশের মানুষ আমাদের গোলাম এটা আমি ভাবি না আমরা সকলে গোলাম আল্লাহর গোলাম তারপরে আল্লাহর বান্দার গোলাম আমি গোলামি করে যেতে চাই সেই জন্যে তোমাদের যারা মুক্তিযোদ্ধা বন্ধুরা তোমাদের কাছে আমি ধন্যবাদ জানাই অনুরোধ করি মরার পর তো আর মরণ নাই আছে তাহলে সম্মান নিয়ে মরা ভালো সম্মান ছাড়া বাঁচার চাইতে সম্মান নিয়ে এক মুহূর্ত বাঁচা মানে যারা জাতীয়তাবাদে মুক্তিযোদ্ধা করছে আমার তাদের প্রতি এক মুহূর্তের উপর নেই জিয়া রহমান একজন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা কিন্তু টাঙ্গালির মুক্তিযুদ্ধে কোনো দল ছিল না কোনো হলা হলে ছিল না এটা করে যদি তোমাদের সুবিধা হয় মুক্তিযোদ্ধাদের সম্মান বাড়ে তাকেও আমি কিন্তু তোমাদের সমর্থন করব সেদিন তাকে যখন অপমান করে কথা বলেছিল আমি কিন্তু সেই এটা শুনেছি সেই বক্তৃতা আমি শুনেছি টেলিফোনের কথা শুনেছি শুনে আমার মনে হয়েছে এটা যখন অন্যায় একজন থাকে এই মুক্তিযোদ্ধাকে এইরকমভাবে অন্যায়ভাবে একজন মুক্তিযোদ্ধার প্রতীক অন্যায়ভাবে কথা বলা যায় না সেই জন্য আমি খালেদ মঙ্গলের জন্য যারা প্রতিবাদ করেছিল আমি তাদের সেখানে গিয়েছিলাম আমি আমার নিন্দা ব্যক্ত করেছি আমি চাই সকল মুক্তিযোদ্ধা সকল মুক্তিযোদ্ধা সম্মানে থাকুক সুন্দরভাবে থাকুক সম্মানিত হোক সম্মান নিয়ে তাদের জীবন চলুক এটাই আমি চাই খবরের কাগজ নিখাত নির্ভীক निरपेक्ष